হ্যালো বন্ধুরা, আজকে যে বাংলাদেশের ঘটনাটা আমি দেখলাম, সেই ঘটনাটা আমাদের একটা হিন্দু ভাই বলেছিল যে আমি হিন্দু ধর্ম বাদ দিয়ে অন্য ধর্মকে পছন্দ করি না। সে তো সঠিক কথাই বলেছিল, নিজের ধর্মকে সে নিজেই পছন্দ করে। কিন্তু বাংলাদেশে যা ঘটনা ঘটাইল, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ওদের যে বাংলাদেশের পুলিশ প্রশাসনের উপরে কিছু বলার ভাষাই রইল না। ওদের দেশে কোনো আইন ব্যবস্থা অথবা সরকারের কোনো ডেমোক্রেসি নেই। ভারতকে নিয়ে সবসময় কটূক্তিকর মন্তব্য করে, কিন্তু ভারত না হলে বাংলাদেশ চলবে যে কিভাবে সেটা তো একবারও ভাবে না। সবসময় ভারত বাংলাদেশের সহযোগিতায় হাত বাড়িয়ে দেয়, যে কোনো ঘটনা হলেই বাংলাদেশকে সাহায্য করে। কিন্তু আজকে একটা আমাদের হিন্দু ভাইকে এইভাবে নির্মূল অত্যাচার করে মাইরে গাছে ঝুলিয়ে টাইনে ছেঁচড়ায়ে রাস্তার মধ্যে নিয়ে যায়, একটা গাছের মধ্যে ঝুলিয়ে রেখে আগুন লাগায় দেওয়া, সেই জিনিসটা আমাদের হজম হচ্ছে না। এই জিনিসটা প্রতিরোধ করতে হবে। আমাদের ভারত সরকার, মোদিজিকে বলছি, আপনি কঠোরতম ব্যবস্থা নেন আর বাংলাদেশে যত আমাদের হিন্দু সনাতনী ভাই আছে তাদেরকে ভারতে নিয়ে আসার চেষ্টা করুন। বাংলাদেশে আমাদের কোনো সনাতনী ভাই যদি না থাকে আমরা খুবই আনন্দ হব। আমাদের ভারতবর্ষে সব হিন্দুদেরকে নিয়ে আসুন, আমরা আগ্রহী আছি তাদেরকে স্বাগত জানানোর জন্যে। এই অত্যাচারে আমাদের শরীরের রক্ত একদম জ্বলে উঠছে, কিন্তু সবাই রক্তে মাংসে মানুষ তৈরি হয়েছি। এইভাবে অত্যাচার করার কোনো বিচারই হয় না। ওখানে কি আইন ব্যবস্থা নাই বাংলাদেশে? আমাদের ভারতবর্ষে চোর, ডাকাত, গুন্ডা সবারই জন্যে আইন ব্যবস্থা আছে, সেরকম তো আমাদের এখানে কোনো দিন ঘটনা ঘটে না। আমরা সবাই ভাই ভাই হিসাবে মিলে চলি, কিন্তু বাংলাদেশের ঘটনা দেখে আমাদের চক্ষু চড়ক হয়ে গেছে।
তো যাই হোক বন্ধুরা, আমি বিশেষ কোনো সম্প্রদায় নিয়ে খারাপ মন্তব্য করব না, কেন আমাদের দেশে যত আমরা জাতি আছি সবাই আমরা মিলেমিশেই চলি, কিন্তু বাংলাদেশে এইভাবে চলে। আমি বাংলাদেশের উদ্দেশ্যেই বলছি। তো বাংলাদেশের উদ্দেশ্যে সবাই একাট্টা হন, হিন্দু সমাজ জাগুন, জাগে মোদিজির কাছে বার্তা পাঠান, মোদিজি বাংলাদেশ থেকে সকল হিন্দু সনাতনদেরকে ভারতবর্ষে নিয়ে আসে, আশ্রয় দেখ। ধন্যবাদ বন্ধুরা, আর কিছু বললাম না।